Juice খেলে ফর্সা হওয়া যায়? জুস কিভাবে খেতে হবে? এটা কি জুস? কোলাজেন জুস খেলে সত্যি কি ফর্সা হওয়া যায়? আপু, ত্বক ফর্সাকারী এমন কিছু জুসের নাম বলো যেটা খেলে রাতারাতি ফর্সা হয়ে যাওয়া যায়। 1 মিনিট, আমি একটু খেয়ে নিই। আসসালামু আলাইকুম। হোপফুলি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর তোমাদের মোস্ট রিকোয়েস্ট একটি ভিডিও নিয়ে এসেছি। তোমরা অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করছিলে যে আপু, বর্তমানে অনলাইনে অনেক হোয়াইটেনিং জুস বের হয়েছে, সেগুলো কি সত্যি ত্বক ফর্সা করে, বা কোন জুস খেলে রাতারাতি ফর্সা হওয়া যায়, বা কোনো কোলাজেন বা সাপ্লিমেন্ট রয়েছে যেটা খেলে আমরা রাতারাতি ফর্সা হতে পারবো। সবকিছু নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকছে কোন সাপ্লিমেন্ট অথবা অনলাইনে কোন জুসটা খেলে তোমরা রাতারাতি ফর্সা হয়ে যেতে পারো এবং সত্যি কি এগুলো খেয়ে কেউ ফর্সা হয়েছে কিনা সেটারও কিন্তু রিভিউ শেয়ার করবো। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি তোমরা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো, পেজটা অবশ্যই ফলো করে দিবে। সো চলো ভিডিওটি ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। আমরা কিন্তু স্কিন কেয়ারের জন্য অনেক রকমের প্রোডাক্ট ব্যবহার করে থাকি, like cleanser, serum, moisturizer, night cream, day cream, sunscreen, কত কিছু। কিন্তু কিছু সেলার আপু অথবা ভাইয়ারা বের করেছে যে কোলাজেন অথবা সাপ্লিমেন্ট খেলে অথবা কোলাজেন জুস খেলে ত্বক নাকি রাতারাতি ফর্সা হয়ে যায়, অথবা অনেকেই বলে যে ভেতর থেকে ত্বকটাকে ফর্সা করে। অ্যাকচুয়ালি আমার একটা প্রশ্ন, ভেতর থেকে ত্বক কিভাবে ফর্সা হয়? সত্যি কি ত্বক ভেতর থেকে ফর্সা হয়ে যায়? আমাদের কিন্তু ত্বক ফর্সা হওয়ার মেইন রিজনই হচ্ছে আমাদের স্কিনের মেলানিন। এই মেলানিনের মাত্রা যার বেশি থাকবে তার স্কিন একটু কালো থাকবে, আর মেলানিনের মাত্রা যার কম থাকবে তার স্কিন কিন্তু অনেকটা ফর্সা থাকবে। সো এটা কিন্তু আমাদের জন্ম হওয়ার পরই কিন্তু সৃষ্টি হয়ে যায়। আর এই মেলানিন প্লাস কোলাজেন এই দোনোটা জিনিসই কিন্তু একটু ডিফারেন্ট। চলো তোমাদেরকে একটু বোঝাই।
মেলানোসাইট হলো ত্বকের উপরের স্তরে পাওয়া ত্বকের কোষ। তারা মেলানিন নামে পরিচিত একটা রঞ্জন তৈরি করে যা ত্বকের রং দেয়। মেলানিন দুই ধরনের, এক ইউমেলানিন এবং ফিউমেলানিন। যেহেতু এই মেলানিন আমাদের একটি ত্বকের কোষ, তাই আমরা চাইলেও কোনো খাদ্য অভ্যাস দ্বারা এটাকে পরিবর্তন করতে পারবো না। এটা কখনোই পরিবর্তন করা সম্ভব না। কোলাজেন হলো শরীরের এক ধরনের প্রোটিন যা ত্বক, হাড়, জয়েন্ট এবং অন্যান্য টিস্যুকে শক্তি যোগাতে সাহায্য করে, বিশেষ করে ত্বককে। এটি ত্বকের উজ্জ্বলতা ও তারুণ্যদীপ্ত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বয়স বাড়ার সাথে সাথে শরীরের কোলাজেন উৎপন্ন কমতে শুরু করে।
যার কারণে ত্বক আলগা হয়ে যায় এবং বলিরেখা দেখা দিতে শুরু করে। কোলাজেন আমরা বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবারের মাধ্যমে গ্রহণ করতে পারি, যেমন ভিটামিন সি শরীরে কোলাজেন তৈরির একটি দারুণ উৎস। এছাড়াও বিভিন্ন ধরনের ফল যেমন বেদানা, আমলকি, কমলা, পেঁপে, পেয়ারা, নারকেল, আম, আরও অনেক রকমের বীজ জাতীয় ফল, সবুজ শাকসবজি, ক্যাপসিকাম, এই টাইপের খাবারগুলো এবং সমুদ্রের মাছ, ঝিনুক আমাদের শরীরে কোলাজেন তৈরি করতে সাহায্য করে। এই কোলাজেন আমাদের শরীরের ভেতর থেকে যেহেতু উৎপন্ন হয়, কোনো রকম ক্রিম অথবা কোনো রকমের স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করে আমরা কিন্তু সেই কোলাজেন উৎপাদন করতে পারি না। তাই মেইন কথা হচ্ছে কোলাজেন শুধুমাত্র আমরা সঠিক পুষ্টিকর খাবার খাওয়ার মাধ্যমে কিন্তু তৈরি করতে পারি।
এখন তোমাদেরকে বলবো সাপ্লিমেন্টের বিষয়। সাপ্লিমেন্ট বলতে গেলে একটা ট্যাবলেট যেটা আমাদেরকে পানির ধারা খেতে হবে। নর্মালি আমরা ওষুধ যেভাবে খাই সেটাকে অ্যাকচুয়ালি সাপ্লিমেন্ট বলে। তো এরকম কিন্তু হোয়াইটেনিং এর জন্য অনেক বায়োটিন সাপ্লিমেন্ট বের হয়েছে। তো এগুলো নিয়ে অনেক রিসার্চ হয়েছে, জাস্ট অনলাইনে না, এটা কিন্তু বিজ্ঞানীরাও অনেক রিসার্চ করে জানতে পেরেছে যে আসলে এই সাপ্লিমেন্ট খাওয়ার মাধ্যমে আমরা কিন্তু আমাদের স্কিনটাকে হেলদি এবং গ্লোয়িং করতে পারি। বাট এই কথাটাকে কিন্তু কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যবসায়ীরা তাদের প্রোডাক্টগুলো সেল করছে এবং বলছে এটা খেলে নাকি রাতারাতি ত্বক 10 থেকে 5 শেড ফর্সা হয়ে যাবে। আসলে এগুলোর কোনো যুক্তি নেই, এমন কেউ এগুলো খেয়ে তেমন কোনো ত্বক ফর্সা করতে পারেনি। বাট আমি বলবো সাপ্লিমেন্ট বা কোলাজেন সাপ্লিমেন্ট খেলে, অ্যাকচুয়ালি যেগুলো ট্যাবলেট আর কি, এগুলো খেলে কিন্তু তোমরা স্কিনটাকে অনেক ব্রাইট এবং গ্লোয়িং করতে পারো। ব্রাইট আর হোয়াইটেনিং এর ভিতর কিন্তু অনেক আলাদা তফাৎ রয়েছে, সেটাও কিন্তু তোমার বুঝতে হবে। আসলে Juice এবং সাপ্লিমেন্টের মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে, চলো তোমাদেরকে একটু বোঝাই। Juice বা কোলাজেন জুস নামে আমরা যেগুলো চিনি সেগুলো হচ্ছে সাধারণত,
যেহেতু শুরুতেই বললাম কোলাজেন সাধারণত আমরা বিভিন্ন ধরনের ফল, শাকসবজি, সামুদ্রিক মাছের থেকে পেয়ে থাকি, কিন্তু অনেকের দেখা যায় যে সবসময় এগুলো খাওয়া হয়ে ওঠে না, সেই ক্ষেত্রে তারা জুস খেতে পারে। কিন্তু এক একটা কোলাজেন জুস কিনতে গেলে দেখা যায় যে 1500 থেকে 2000 টাকায়, কিন্তু সেগুলোকে আদৌ কার্যকারিতা কতটুকু রয়েছে সেটার গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারছে না। তাই আমি কখনোই কাউকে কোলাজেন জুস রেকমেন্ড করি না। তোমরা চাইলে অবশ্যই বেশি বেশি করে পুষ্টিকর শাকসবজি, হেলদি খাবারগুলো খাওয়ার মাধ্যমে তোমরাও কিন্তু পেতে পারো একটি হেলদি এবং ন্যাচারাল স্কিন। আর তোমরা কিন্তু ঘরেই কোলাজেন জুস তৈরি করে নিতে পারো, যেমন বিটরুট, আপেল, আদা, লেবু সবকিছু একসাথে ব্লেন্ড করে কিন্তু তৈরি করে নেওয়া যায় কোলাজেন জুস। আরও অনেকভাবে তৈরি করা যায়, যেমন শসা, আদা, লেবু, আপেল একসাথে ব্লেন্ড করে কিন্তু কোলাজেন জুস তৈরি হয়ে যায়। আর এগুলো কিন্তু পুরো 1 থেকে 2 মাস বা সবসময় খাওয়ার মাধ্যমে কিন্তু তোমরা তবে স্কিনটাকে হেলদি এবং গ্লোয়িং করতে পারো। আর কোলাজেন জুস কিন্তু তোমরা দেখবে ঘরেই ন্যাচারাল ভাবে কিন্তু বড় বড় সেলিব্রিটিরা তৈরি করে খাচ্ছে। হ্যাঁ, তারা কিন্তু কখনোই বাহিরের কোলাজেন পাউডার কিনে কিন্তু জুস তৈরি করে খাচ্ছে না। তারা ন্যাচারাল উপায়ে ফল ব্লেন্ড করে সেটাই কিন্তু জুস বের করে খাচ্ছে। সো তোমরা ওইভাবেই করার চেষ্টা করো। কিন্তু তোমরা যদি বাজার থেকে প্রোডাক্ট নিয়ে সেটা যদি খাও, আমার মনে হয় না কোনো রকমের রেজাল্ট পাবে, কারণ এগুলো অ্যাকচুয়ালি ভিত্তিহীন। এরকম কেউ এগুলো খেয়ে ফর্সা হয়েছে কিনা আমি জানি না, শুধুমাত্র সেলাররাই বলে তারাই নাকি ফর্সা হয়েছে।
এখন মেইন কথা আসি, তোমরা কি করবে? সাপ্লিমেন্ট কিনবে নাকি কোলাজেন পাউডার বা জুস কিনবে? কোনটা কিনে তুমি ফর্সা হতে পারবে? বর্তমানে অনলাইনে অনেক সাপ্লিমেন্ট, অনেক জুস বের হয়েছে, এগুলো কি সত্যি কাজ করে কিনা এটা নিয়ে আমি অনেক রিসার্চ করেছি। আর রিসার্চ করে আমার জাস্ট একটাই উত্তর এসেছে, না, এগুলো কোনো কাজ করে না। বেশ করে জুস, হোয়াইটেনিং বা কোলাজেন যে জুসগুলো বের হয়েছে বর্তমানে, এগুলো অনলাইনে পপুলার হলেও এগুলো কিন্তু আদৌ কোনো কার্যকারিতা নেই। এমন কেউ বলতেই পারবে না যে এটা খেয়ে সে ফর্সা হয়ে গেছে 1 থেকে 2 শেড বা 5 থেকে 10 শেড। আমরা কিন্তু বর্তমানে অনেক সেলিব্রিটি বা অনেককেই দেখেছি যে আগে কালো ছিল, বাট বর্তমানে তাদেরকে অনেক ফর্সা দেখা যাচ্ছে। এগুলোর মেইন রিজন হচ্ছে সার্জারি বা কিছু বেসিক ট্রিটমেন্ট। তো এগুলোর মাধ্যমে কিন্তু তারা রাতারাতি ফর্সা হয়ে যেতে পারে। আর এগুলো কিন্তু একটা ডেট থাকে বা একটা সময় থাকে, যে সময়টা পার হয়ে যাওয়ার পর তারা যদি সেই সময় মতো সেই ট্রিটমেন্টটা আবারও নিতে না পারে, তখনই তাদের স্কিন পুনরায় আগের মতো হয়ে যাবে। এটার জন্য কিন্তু বহুত ব্যয়বহুল টাকা প্লাস সময় অনেক কিছুই দিতে হয়। তো আমরা যারা সাধারণ পাবলিক রয়েছি তারা কিন্তু এই জিনিসটা কখনোই করতে পারবো না। তো অনলাইনে অনেক সেলাররা রয়েছে যারা বলছে যে ক্রিম বা বডি ক্রিম ব্যবহার করার মাধ্যমে ত্বক রাতারাতি ফর্সা হয়ে যায়। আসলে এগুলোরও কোনো ভ্যালু নেই। আমি তোমাদেরকে এগুলো নিয়েও একটা ভিডিও আপলোড করবো খুব শীঘ্রই, কারণ তোমাদের জন্য আমার একটা অবস্থা খারাপ হয়ে গিয়েছিল কিছুদিন আগে। খুব শীঘ্রই এটা নিয়ে আলোচনা করব, এখন এটা নিয়ে কোনো টপিক বলবো না, তাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। আমরা কিন্তু স্কিন কেয়ার করার মাধ্যমে আমাদের স্কিনটাকে গ্লো করতে পারি, আমাদের স্কিনটাকে কিন্তু হেলদি করতে পারি। বাট আমরা যদি ফর্সা হওয়ার জন্য দৌড়াই, ফর্সা হওয়ার জন্য হার্মফুল প্রোডাক্টগুলো ব্যবহার করি, তাহলে আমার স্কিন কিন্তু পাতলা হয়ে যেতে পারে, ওপেন পোর্সের সমস্যা দেখতে পারে, অ্যান্টি এজিং এর সমস্যা, আরো অনেক কিছু। সো আমি বলবো তোমরা তোমাদের বেসিক স্কিন কেয়ার করো, নর্মাল ক্লিনজিং, বডি ফর্সা হওয়ার জন্য তোমরা ভালো বডি ওয়াশ এবং বডি স্ক্রাব ইউজ করতে পারো, যেগুলো কিন্তু আমাদের ত্বকের জন্য বেশ ভালো। তো এরকম কোনো জুস নেই যে জুস খেয়ে কেউ ফর্সা হয়েছে, এগুলো পুরাই ধান্দাবাজি। তোমরা যদি ফর্সা হওয়ার জন্য জুস কিনো, অবশ্যই দেখবা তোমাদের টাকা ওয়েস্ট ছাড়া আর কিছুই না। আর এগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু দেখা যাবে যে লিভারেও সমস্যা হয়ে যেতে পারে। তো এগুলো নিয়ে অবশ্যই কেয়ারফুল থাকবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টিল then, আল্লাহ হাফিজ।